সম্প্রতি বাংলাদেশ নারী ক্রিকেট দলের সাবেক অধিনায়ক জাহানারা আলম এক সাক্ষাৎকারে যৌন হয়রানির অভিযোগ তুলেন। তার অভিযোগের পরিপ্রেক্ষিতে চার কর্মকর্তাকে ওএসডি করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। রবিবার গণমাধ্যমে বিষয়টি নিশ্চিত করেন বিসিবির সিইও নিজামুদ্দিন চৌধুরী। তিনি বলেন, বোর্ড সেই সকল ব্যক্তিদের বিষয়ে সিদ্ধান্ত নিয়েছে যাদের বিরুদ্ধে অভিযোগ এসেছে। এই বিষয়টি বোর্ড যথেষ্ট গুরুত্বের সঙ্গে দেখছে। ওএসডি হওয়া কর্মকর্তারা হলেন manager SM Golam Fayez, physio Suraiya Akter, coach Mahmud Emon এবং কর্মকর্তা সারফরাজ বাবু। এদিকে প্রধান অভিযুক্ত নারী দলের সাবেক ম্যানেজার ও নির্বাচক মঞ্জুরুল ইসলাম মঞ্জু বর্তমানে চীনে অবস্থান করছেন। সেখান থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে বিষয়টি ভিত্তিহীন বলে দাবি করেন তিনি। অন্যদিকে শনিবার এ ঘটনায় একটি তদন্ত কমিটি গঠন করেছে বিসিবি। কমিটির আহ্বায়ক হিসেবে সুপ্রিম কোর্টের আপিল বিভাগে অবসরপ্রাপ্ত বিচারপতি তারিকুল হাকিম রয়েছেন। এছাড়া বিসিবি পরিচালক রুবাবা দৌলা ও সুপ্রিম কোর্টের senior advocate barrister Sarwat Siraj Sulka সদস্য হিসেবে রয়েছেন। VOD Bangla news desk.